পৃথিবীতে কিছু মানুষ রয়েছে যাদেরকে আপনি উপকার করবেন, উপকার যতদিন করবেন ততদিন আপনি ভালো, যেদিন থেকে আপনি উপকার করা বন্ধ করে দিবেন সেই দিন থেকে আপনি খারাপ। সমাজের এই নিয়ম, এই নীতি, এই মন মানসিকতা যাদের রয়েছে, এই সমস্ত মানুষের কারণে, কয়েকজন মানুষের কারণে অধিক মানুষ তারা মানুষের কাছ থেকে উপকার পাওয়া বন্ধ হবে, উপকার করা বন্ধ করে দিয়েছে মানুষ। কারণ কিছু মানুষ অকৃতজ্ঞ থাকে যারা আল্লাহর শুকরিয়া আদায় করে না, বান্দারও শুকরিয়া আদায় করে না। লা ইয়ারহামুল্লাহ মাল্লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি আল্লাহর প্রতি, মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তাআলাও তার প্রতি দয়া করে না। যে বান্দার শুকরিয়া আদায় করে না, সে আল্লাহর শুকরিয়া আদায় করবে কীভাবে? এজন্য ভাই, যতদিন আপনাকে দিতে পেরেছে, তার সামর্থ্য ছিল, আপনাকে দেখেছে, এখন সামর্থ্য তেমন নাই, আপনাকে দেওয়ার মতো তার সামর্থ্য নাই, এজন্য সে দেয় না। এজন্য আপনার শুকরিয়া আদায় করে আর তার জন্য দোয়া করা উচিত ছিল, কিন্তু সেটা না করে সমাজের মানুষ কি করে, এতদিন দিচ্ছে, এখন দিতে পারে না, যত ধরনের কথা, যত ধরনের অভিযোগ তার বিরুদ্ধে মানুষের কাছে বলা শুরু করে। আপনার তো লজ্জা হওয়া উচিত, আপনার তো সেই কথা স্মরণ করা উচিত, আমাকে এই এই জিনিসগুলো দিয়েছে, অথচ আমি আজকে তার বিরুদ্ধে কিভাবে বলি। লজ্জা শরম দুনিয়ার থেকে আস্তে আস্তে কেন যেন উঠে যাচ্ছে। মা বোনেরা, আমাদের প্রিয়জনরা, তাদের চলন বলন, কথা বথা, উঠা বসা দেখে মনে হয় সমাজ থেকে, দেশ থেকে, পৃথিবীর থেকে লজ্জা শরম উঠে যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লজ্জা কেমন ছিল যে কুমরি মেয়ের যেই লজ্জা, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি রসুলের লজ্জা ছিল। সুবহানাল্লাহ। একজন কুমরি মেয়ে মাত্র সাবালিকা হয়েছে, এই মেয়ের এত পরিমাণ লজ্জা থাকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চেয়েও অনেক অনেক গুণ বেশি লজ্জা ছিল। একজন পুরুষ হয়ে, একজন নবী হয়ে এত লজ্জাশীল, আর তুমি মা, তুমি বোন, তুমি মহিলা, তুমি মেয়ে, তোমার লজ্জা তো এমন পরিমাণ থাকা উচিত ছিল যেমনিভাবে লজ্জাপতি কিছু গাছ রয়েছে, তাদেরকে ছোঁয়ার সাথে সাথে তাদের পাতাগুলো তারা বুঝে ফেলে। তোমার লজ্জা তো অতুলনীয় হওয়া উচিত ছিল, কিন্তু আফসোসের বিষয় হলো সমাজ থেকে আমাদের লজ্জা শরম উঠে গিয়ে এখন বেহায়াপনা শুরু হয়েছে। মা বোনদের বলছি, লজ্জা হলো ইমানের অঙ্গ। আল হায়া ও শুবাতুম মিনাল ইমান। যার লজ্জা আছে তো মনে কর বাসা তার ইমান আছে, যার লজ্জা নাই তার ইমানও নাই। এজন্য মা বোনরা লজ্জাশীল হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইমানের একটি রোকন, ইমানের একটি বৈশিষ্ট্য হলো তার ভিতরে লজ্জা থাকতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাজত সারতে যেতেন অনেক দূর চলে যেতেন যেন তাকে কেউ দেখতে না পায়। আর আপনি আমি যেখানে সেখানে বসে পড়ি, যেখানে সেখানে বসে পড়ি। লজ্জা হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মা বোনদেরকে, মেয়ে ছেলে উভয়দেরকে আল্লাহ তাআলা লজ্জাশীল হওয়ার তৌফিক দান করুন।